দুর্গারই একটা অংশ। আমাদের যেহেতু আমরা গন্ধবণিক, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের উনি হচ্ছে মানে মূল মালিক। ওই বৈশাখের পূর্ণিমাতে ওনার পূজা হয়। ওই আমাদের মানে পারিবারিকভাবেই এটা চলে আসছে, এই আমরা যেমন করে আসছি আর কি।
কি তা মনের আশা আছে, কি মনের আশায় এই পূজাটা করা হয়?
এটা ব্যবসার উন্নতি, ব্যবসার বৃদ্ধি, এই কামনায় এই পূজা করা হয়।
নেত্রকোনা শহরের ছোট বাজারের সর্ববণিকের ঘর, বড় বাজার সর্ববণিকের ঘরে।
বড় বাজার,
তো তোমাদের এটা পারিবারিকভাবেই?
হ্যাঁ, এটা আমাদের বংশ পরম্পরা এই পূজাটা হয়ে আসছে। আমাদের দুর্গা পূজার আগের থেকে এই পূজা হয়ে আসছে। দুর্গা পূজার পরে এটা, এর দুর্গা পূজারও আগের থেকে এই পূজা।
কত বছর ধরে অনুমান?
এটা আমাদের কোনো হিসাব সংখ্যা নেই, সাত পুরুষ যাবত হইতেছে।